সাহসী চরিত্রে শাহানাজ সুমির বাজিমাত। সমাজে এই ধরনের স্বাধীনচেতা মেয়ে ও তাদের সম্পর্কে সমাজের এমন সব পদক্ষেপ নিতে অহরহ দেখা যায়। সবাই এমন চরিত্রে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সেখানে shahnaz sumi নিজেকে চরিত্রটার জন্য সম্পূর্ণভাবে উজাড় করে দিয়ে সাহসিকতার একটা পরিচয় দিয়েছেন। একজন আধুনিক মেয়ে নিজের ভুবনটাকে নিজের মতো করে গড়ে নিয়েছে। নিয়ম নীতির তোয়াক্কা করে না সে। নম্রতা ত্যাগ করে সম্পূর্ণ ওয়েস্টার্ন কালচার ফলো করে মেয়েটা লাইফ লিভ করছে। প্রাচ্যের সমাজে সাধারণত নারীকে কিছুটা নিচু করে রাখার চেষ্টা করা হয়। একটু মডার্ন মেয়ে দেখলে বা স্মোক করা, বন্ধুদের সাথে বেশি আড্ডা দিতে পছন্দ করা মেয়ে দেখলে তাদের সহজ মনে করে স্পর্শ করতে অগ্রসর হয় পুরুষরা। কিন্তু একটি মেয়ে লিবারেল হলেই তাকে অনুমতি ছাড়া ছোঁয়া যায়? শাহানাজ সুমির অভিনীত অন্যতম বেস্ট চরিত্র হবে mobaroknama ওয়েব সিরিজের এই চরিত্রটি। নিজের দুই চেহারা দেখিয়েছেন তিনি, গ্ল্যামার, নন গ্ল্যামার, দুই লুকেই চরিত্র অনুযায়ী খাপ খাইয়ে নিয়েছেন অভিনেত্রী। এক কথায় বলা যায়, গোলাম সহরার দোদুল নির্মিত হইচইয়ের এই ওয়েব সিরিজটির অন্যতম বড় পাওয়া shahnaz sumi. নিজেকে এতটা পারফেক্টভাবে উপস্থাপন করেছেন তিনি, সেটা নিজেও টের পেয়েছেন কিনা জানি না। এ ধারা অব্যাহত রাখতে পারলে তিনি ওটিটিতে নিজের একটা অবস্থান তৈরি করে নিতে একদমই পারবেন। সিরিজটি কিন্তু আপনি দেখতে পাবেন হইচইয়ে।